সবাইকে ওয়েলকাম আজকের এই ভিডিওতে কাট অফের প্রবাবিলিটি কতটা হতে পারে আর ফিচার্সদের চান্স নিয়ে একটা আলোচনা থাকবে আর কি ঠিক আছে তো জিওগ্রাফি এই সাবজেক্টটার মধ্যে আমরা জানি যে অন্যান্য বেঙ্গলি হিস্ট্রি ইংলিশ এদের থেকে কিন্তু অনেক বেশি দুর্নীতি হয়েছে অনেক সিট কিন্তু এবার যারা এই যে আঠেরোশো চার যা ছয়টা যেটা ছিল আর কি এই লিস্টের মধ্যে অনেকজন আছে যারা জিওগ্রাফি থেকে ছিল ঠিক আছে তো কোন কোন সাইডে দেখলে পরে আমরা বুঝতে পারবো যে ফিসাসদের এরিয়াটা একটু বাড়ছে অন্যান্য সাবজেক্টের তুলনায় সেটা একটু দেখে নাও প্রথমত দেখো এখানে কতগুলো জালি ছিল ঠিক আছে জেনারেলে কতগুলো ছিল একদম পরপর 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 রয়েছে যে কতগুলো জালি ছিল তো এতগুলো যে ভ্যাকেন্সিটা আমরা পাচ্ছি সেগুলো অন্য সাবজেক্ট থেকে কিন্তু অনেক এগিয়ে থাকবে তাই না তো এই যে আর্টসের মধ্যে দেখো বাকি সাবজেক্টগুলোতে একটা ওভারঅল যে নাম্বার যেগুলো পোল করে আমরা পেয়েছি সেটা অ্যানালাইজ করে দেখা যাচ্ছে যে ভূগোলে যে নাম্বারটা সেটা অ্যারাউন্ড ফিফটি ওয়ান টু থ্রি এটের মধ্যে আছে বাকিগুলোতে কিন্তু ফিফটি থ্রি ফোর ফাইভ সিক্স এগুলো আছে তো এই জায়গায় দাঁড়িয়ে আমরা যদি দেখি যে হানড্রেডে ওয়ান সিক্সটি যদি স্টুডেন্টকে ডাকে রেশিওটা ওয়ান ইস টু হয় তাহলে কিন্তু অনেকটাই ফেসার এর মধ্যে আসবে তো প্রথমে জেনারেল ক্যান্ডিডেটদের আমি দিয়ে দিচ্ছি ঠিক আছে আর শেষে সবগুলোর আমি পরপর একটা চার্ট বানিয়ে দিয়ে দেবো ঠিক আছে আর এখানে টোটাল নাম্বার থাকবে রিটার্ন সিক্সটি অ্যাকাডেমিক টেন অ্যান্ড এক্সপিরিয়েন্স টেন আউট অফ এইট্টি যে মার্কসটা আসবে সেটা আসবে ঠিক আছে প্রথমে বেঙ্গলি অ্যান্ড ইংলিশে জেনারেল ক্যান্ডিডেটদের যে মার্কসটা হতে পারে সেটা আমি দিয়ে দিচ্ছি ঠিক আছে এক এক করে দেখতে পারবে ওভারঅল যে বেঙ্গলি মেল ক্যাটাগরিতে সিক্সটি ফাইভ প্লাস মাইনাস ওয়ান ঠিক আছে আর সেটা দাঁড়িয়ে যাবে ফিমেলদের জন্য সিক্সটি থ্রি তো দ্বিতীয় নম্বর ইংলিশ ইংলিশে একটু বেশি যাওয়ার সম্ভাবনা বেশি ঠিক আছে সিক্সটি সিক্স ধরেছি আমি এটা এটা কী জন্য দিয়েছি লাস্টে জানতে পারবে ঠিক আছে তো প্লাস আর মাইনাস ওয়ান সিক্সটি ফাইভ থেকে সেটা সিক্সটি সেভেন মধ্যে থাকবে এই সেম রিটেন সিক্সটিতে এটা আমাদের যারা ফেসার্স তাদের এই ক্যাটাগরিটা থাকবে ঠিক আছে তারপর নেক্সট থাকবে হলো ফিমেল ক্যাটাগরি ফিমেল ক্যাটাগরি থাকছে সিক্সটি ফোর প্লাস মাইনাস ওয়ান তুমি যদি এখন ফেসার্স না হও তাহলে তো তোমার আরও টেন নাম্বার যেটা অ্যাড হবে করবে কিন্তু আমি এখানে টেন নাম্বারটা অ্যাড করছি না কারণ ফেসার্সটা কোনো টেন নাম্বার পাবে না অ্যাকাডেমিক যে এক্সপিরিয়েন্সেরটা অ্যাকাডেমিকটা পাবে এক্সপিরিয়েন্সটা পাবে না ঠিক আছে এর পরের সাবজেক্টগুলো দেখো এর পরের সাবজেক্ট আছে হিস্ট্রি অ্যান্ড জিওগ্রাফি এবার হিস্ট্রি জেনারেল ক্যাটাগরির মেল যেটা প্রেরিট করা হয়েছে সেটা সিক্সটি সিক্স প্লাস মাইনাস ওয়ান মিন সিক্সটি ফাইভ টু সিক্সটি সেভেন রেঞ্জ নেই প্রেডিক নাম্বার দেওয়া হয়েছে নেক্সট ফিমেলের ক্ষেত্রে সিক্সটি থ্রি অ্যাজ ওয়েল অ্যাজ প্লাস মাইনাস ওয়ান ঠিক আছে নেক্সট হল জিওগ্রাফি জিওগ্রাফি মেল ক্যাটাগরি সেটা ধরা হয়েছে সিক্সটি ফাইভ মেল ক্যাটাগরিতে জেনারেল ক্যান্ডিডেট আর যেটা ফিমেল ক্যাটাগরি সেটা সিক্সটি ফোর প্লাস মাইনাস ওয়ান ঠিক আছে নেক্সট আমরা আরও আছে ওবিসি এ বি আছে এস টি আছে ঠিক আছে এরকম করে যদি পরপর করতে থাকি অনেক বড় ভিডিও হয়ে যাবে তোমাদের মূল্যবান সময়গুলো নষ্ট করব না জন্য আমি এসসি ক্যাটাগরিকে পরপর করে দিচ্ছি ঠিক আছে অনেক এসসি ক্যাটাগরি আমাদেরকে রিকোয়েস্ট করেছিলো এই জন্য এসসি ক্যাটাগরি করে দিচ্ছি বাকিগুলোকে না লাস্টে গিয়ে চার্ট করে দেবো ওটার থেকে তোমরা দেখে নিও কেননা এত বড় ভিডিও বানানো ঠিক হবে না নেক্সট হলো ওই যে বেঙ্গলি বেঙ্গলি মেল ক্যাটাগরিতে যেটা এসসি ক্যাটাগরি আর কি মেল সেটা সিক্সটি ওয়ান প্লাস মাইনাস ওয়ান ঠিক আছে এবং ফিমেলে সিক্সটি অ্যান্ড প্লাস মাইনাস ওয়ান নেক্সট ইংলিশ ইংলিশ মেল ক্যাটাগরি এসসিতে সেটা সিক্সটি থ্রি প্লাস মাইনাস ওয়ান অ্যান্ড ফিমেল যে ক্যাটাগরিতে মানে এসসি ক্যাটাগরির ফিমেলে সেটা সিক্সটি টু প্লাস মাইনাস ওয়ান এবার নেক্সট আমরা দেখে নেব জিওগ্রাফি অ্যান্ড হিস্ট্রি এবং সিক্সটি থ্রি প্লাস মাইনাস ওয়ান নেক্সট ফিমেল ফিমেল সেটা সিক্সটি ওয়ান প্লাস মাইনাস ওয়ান ঠিক আছে পরের সাবজেক্ট জিওগ্রাফি তো এই সাবজেক্ট থেকে আমরা বেশি অথেন্টিক ডাটা পেয়েছি ঠিক আছে কারণ আমাদের কারণ আমাদের চ্যানেলটাই জিওগ্রাফির ঠিক আছে তো এই জায়গায় দাঁড়িয়ে জিওগ্রাফির ডাটা বেশি অথেন্টিক হওয়ার সম্ভাবনা বেশি আর এখানে মেল ক্যাটাগরিতে আমরা যেটা দেখেছি এসসি মেল ক্যাটাগরি জিওগ্রাফির সেটা সিক্সটি টু অ্যারাউন্ড যাবে প্লাস মাইনাস ওয়ান সিক্সটি টু আমরা দেখতে পারবো আশা করি এবং ফিমেল ক্যাটাগরিতে সেটা সিক্সটি প্লাস মাইনাস ওয়ান হলো দেখো জিওগ্রাফি সাবজেক্টটারই আমি আবার দিয়ে দিচ্ছি লাস্টে ঠিক আছে জিওগ্রাফি সাবজেক্টটারই আবার দিয়ে দিচ্ছি বাকি সাবজেক্টগুলো এখানে চার্ট করা আছে বাকি সাবজেক্ট চার্ট অনুযায়ী দেখো জিওগ্রাফি আমি টোটালটাই দিয়ে দিচ্ছি ক্যাটাগরির এ বি কম্বাইন করেই দেওয়া হচ্ছে তো জিওগ্রাফিতে প্লাস ওয়ান আর ফিমেল ক্যাটাগরিতে সেটা সিক্সটি টু প্লাস মাইনাস ওয়ান এবার তোমাদের যে বাকিগুলো রয়েছে বাকিগুলো কেমন বাকিগুলো যেমন আমি এইভাবে দিচ্ছি না এই ক্যাটাগরিতে এরকম সাজালে অনেক বড় ভিডিও হয়ে যাবে দেখো এইভাবে আমি করবো না এগুলো সাজানো এগুলো দিলেই দেওয়া যেত আমি এইভাবে দিচ্ছি না তো তুমি বেঙ্গলি এখান থেকে শুধুমাত্র এ ওবিসি বি এস বাকি এগুলো সব কিছু সবকিছু এখান থেকে দেখো তারপর পরে দেখো এখানে হিস্ট্রিও দেওয়া আছে হিস্ট্রিও এস টি ই এস এখান থেকে কিন্তু সব ডাটা এইভাবে তুলে দেওয়া হয়নি ঠিক আছে তুলে দেওয়া হয়নি অনেক ডাটা অনেক জায়গা থেকে নেওয়া হয়েছে যার জন্য বলছি এখানকার গুলো তোমরা দেখো বড় কথা হলো কি যে কেউ চায় না যে আমি সিকিওর না থাকি ঠিক আছে তো তার জন্য অনেক অনেকজনের অনেক রকম কমেন্টস এখানে আসবে ঠিক আছে যে এটা ভুল ওটা ঠিক ওটা ঠিক এটা ভুল এরকম করে অনেক কিছু আসবে তো সর্বোপরি আমাদের যেটা কথা যেটা আমার মনে হলো বা আমাদের এই শেষ যেটা মনে হলো আমরা সেটা দিয়েছি এই লাস্টে জিওগ্রাফি এটা টোটালটাও দেখে নাও একবার আর শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ আর সাপোর্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ